আসলে রাজনৈতিক নেতারা আজকের ক্ষমতা দখলের জন্য তারা মোটে মানে পাঁচজন কেন পঞ্চাশ জনের খুনও তাদের কাছে কিছুই না। আসলে এই খুনের রাজনীতি আজকের ভাঙড়ে সহ আজকের বাংলায় যেটা চলছে সেটা কখনোই কাঙ্ক্ষিত হতে পারে না। শওকত মোল্লা বললেই সেটা কখনো জাস্টিফাই হতে পারে না। মানুষের খুন, মানুষের রক্ত, এটা তো আজকের সংকীর্ণ রাজনীতির কারবারিরা যারা ক্ষমতা দখলের জন্য, লুটে খাবার জন্য তোলাবাজি রাজনীতি যারা করে, তারা তো আজকের মানুষের খুন চায়, মানুষের রক্ত চায়, লাশ নিয়ে লাশের রাজনীতি করে। এই লাশের রাজনীতি আজকের বাংলায় বহুদিন চলছে, বাম আমলে শুরু হয়েছিল, এখনও কিন্তু সেই সিলসিলা জারি আছে। এটা বন্ধ হওয়া দরকার। কোনোভাবেই একজন দায়িত্বশীল বিধায়ক, একজন রাজনীতিক, একটা রাজনৈতিক দলের রাজ্য সাধারণ সম্পাদক, তার মুখে এরকম কথা মানায় না। বিনাশকালে বুদ্ধিনাশ, ও রাজনৈতিক জীবন শেষ হতে চলেছে। দু হাজার ছাব্বিশে বিধানসভায় শুভেন্দুকে যদি বিজেপি ক্যান্ডিডেট করে, যেখানেই দাঁড়াবে সেখানেই হারাবে, বাংলার মানুষই হারাবে দায়িত্ব নিয়ে। কারণ এরকম একটা কুলাঙ্গার রাজনীতিতে থাকার দরকার নেই, যে সব কিছুতেই মানুষের ধর্ম খোঁজে, সব কিছুতেই মানুষের সাম্প্রদায়িক ভেদবুদ্ধির কথাবার্তা বলে। ফলে ওর রাজনৈতিক জীবন শেষ হয়ে চলেছে।
শওকত মোল্লা বলছেন পাঁচজন শহীদ হবে হোক, কিন্তু দু হাজার ছাব্বিশে তৃণমূল জিতবে। তাহলে মানুষের জীবনের দাম কি কিছুই নেই এদের কাছে? কি বলবেন?
আসলে শহীদ হবে, শহীদ হবে না বলে তো বলে খুন হবে। হ্যাঁ, আসলে এটা কখনোই ভালো কথা নয়। বিধানসভা নির্বাচনের এখনও ন দশ মাস বাকি, ভাঙড়ে শুরু হয়ে গেছে আপনার খুনের রাজনীতি। আর তারপরে একজন বিধায়ক, একজন দায়িত্বশীল রাজনৈতিক নেতা, সে কি করে বলছে যে আরও পাঁচজন খুন হয় হোক? কেন একজনেরও রক্ত ঝরবে? কোনোভাবেই সেটা কাঙ্ক্ষিত নয়, কোনোভাবেই সেটা চাওয়া হতে পারে না। আজকের সেখানে আইএসএফকে হারাতে হবে, তার জন্য আমাকে পাঁচজনের খুন দিতে হবে। আজকে শওকত মোল্লা নিজে কি খুন হতে রাজি? বলুক সে আমি খুন হতে রাজি, বা আমি খুন হব, বা আমি প্রার্থী নই। আসলে রাজনৈতিক নেতারা আজকে ক্ষমতা দখলের জন্য তারা মোটে মানে পাঁচজন কেন পঞ্চাশ জনের খুনও তাদের কাছে কিছুই না। আসলে এই খুনের রাজনীতি আজকের ভাঙড়ে সহ আজকের বাংলায় যেটা চলছে সেটা কখনোই কাঙ্ক্ষিত হতে পারে না। শওকত মোল্লা বললেই সেটা কখনো জাস্টিফাই হতে পারে না। আমার বোধহয় শওকত মোল্লার এই বক্তব্যের প্রেক্ষিতে তার দল তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে বলে আমি আশা করি। কারণ মানুষের খুন, মানুষের রক্ত, এটা তো আজকের সংকীর্ণ রাজনীতির কারবারিরা যারা ক্ষমতা দখলের জন্য, লুটে খাবার জন্য তোলাবাজি রাজনীতি যারা করে, তারা তো আজকের মানুষের খুন চায়, মানুষের রক্ত চায়, লাশ নিয়ে লাশের রাজনীতি করে। এই লাশের রাজনীতি আজকের বাংলায় বহুদিন চলছে, বাম আমলে শুরু হয়েছিল, এখনও কিন্তু সেই সিলসিলা জারি আছে। এটা বন্ধ হওয়া দরকার। কোনোভাবেই একজন দায়িত্বশীল বিধায়ক, একজন রাজনীতিক, একটা রাজনৈতিক দলের রাজ্য সাধারণ সম্পাদক, তার মুখে এরকম কথা মানায় না। আজকের ও আজকের বলছে ভাঙড়ের দখল নিতে হবে, ভাঙড়ে আইএসএফকে হারাতে হবে, নওশাদকে হারাতে হবে। আসলে এইসব কথা বললে তিনি তো ক্যানিং পূর্বটাও হারাবে, ভাঙড় তো জিততেই পারবেন না, ক্যানিং পূর্বটাও হারাবেন, বা আরও অনেক জায়গায় তার বিরূপ প্রভাব পড়বে। আজকের বিশেষ করে সব জায়গায় দেখা যাচ্ছে মারছে মুসলিম, মরছে মুসলিম। এটা হচ্ছে মানে মুসলমানদের রক্তে যেন আজকে রাজনীতির ক্ষমতা দখলের একটা খেলা চলছে, সব যেন কাঁটা দিয়ে কাঁটা তোলা। এটা বন্ধ হওয়া দরকার। এই খুনের রাজনীতি, রক্তের রাজনীতি, হিংসার রাজনীতি বন্ধ হওয়া দরকার। এবং রাজনীতি হোক নীতির ভিত্তিতে, আদর্শের ভিত্তিতে সেখানে রাজনীতি হোক। কোনোভাবেই আজকে খুনোখুনি, রক্তপাত, মারামারি এসব করে কখনো সুস্থ এবং স্বাভাবিক রাজনীতি হতে পারে না। বাংলাকে এই রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে। ভাঙড়ের মানুষ আওয়াজ তুলুক যে আজকের যে হিংসা এবং হানাহানির রাজনীতি ভাঙড়ে চলছে, যে পুলিশ মানে বেঙ্গল পুলিশ থেকে সেটা ক্যালকাটা পুলিশে নিয়ে হয়ে নিয়ে যাওয়া হয়েছে, তারপরে দেখা যাচ্ছে কাগজে থানা হয়ে রয়েছে বিজয়গঞ্জ বাজার, হাতিশালা, আপনার মাধবপুর ইত্যাদি ইত্যাদি, সেগুলোকে পূর্ণাঙ্গ থানা করতে হবে। সমস্ত বেআইনি অস্ত্র যেগুলো আছে বা বোমা বারুদের যে সমস্ত সব মাল মশলা সব জড়ো করা হয়েছে দু হাজার ছাব্বিশের বিধানসভার আগে, সবগুলোকে উদ্ধার করতে হবে। আর সমস্ত সমাজবিরোধী, বিশেষ করে তারা বেশিরভাগই শাসক দলের ছত্রছায়ায় ঢুকে পড়েছে তাদের পিঠ বাঁচাবার জন্য, সেই সমস্ত সমাজবিরোধীদেরকে গ্রেপ্তার করতে হবে। তো যদি না হয় তাহলে আজকের ভাঙড় কিন্তু রক্তে স্নাত হবে। শুধুমাত্র সমাজবিরোধীরা বা রাজনীতির লোকরা খুন হবে তা নয়, সাধারণ মানুষও তার মধ্যে পড়ে গিয়ে তাদের প্রাণ হারাতে হতে পারে। তাই সাধারণ মানুষকে আওয়াজ তুলতে হবে। আজকের ভাঙড়ে হিংসামুক্ত রাজনীতি চাই, এই আওয়াজ ভাঙড়বাসীকেই তুলতে হবে। তা না হলে ভাঙড় সহ আজকের বাংলার বিভিন্ন প্রান্ত রক্ত স্নাত হবে এবং সেখানে বলাই বাহুল্য একশোর মধ্যে সত্তর বরাবরই হয়ে আসছে মুসলমানদের খুন, মুসলমানদের রক্ত, মারছে মুসলমান, মরছে মুসলমান, আর নেতা হচ্ছে অন্য কেউ। এটা হতে পারে না, এটা চলতে পারে না, এটা থামাতে হবে, এটা বন্ধ করতে হবে।
অপরদিকে রাজ্জাক খানের খুনের প্রতিবাদ মিছিল এবং সেখানে হুমকি আসছে যে বেশি লোক আনতে পারবে তাকে পুরস্কৃত করা হবে, যে কম লোক আনতে হবে তাকে শাস্তি দেওয়া হবে। এত দূর অবস্থা তৃণমূলের।
আসলে রাজ্জাক মোল্লার খুনে পেছনে কে বা কারা ইতিমধ্যে পুলিশ এবং প্রশাসন অনেকটাই পরিষ্কার করে দিয়েছে। প্রথম দিকে বোঝা বা জানা যায় না, স্বাভাবিকভাবে চাপ পাল্টা চাপ পাল্টা অভিযোগ এসব ছিল বা আছে বা থাকবে থাকে, কিন্তু আজকের একাধিক তৃণমূলের সমর্থক, তৃণমূলের নেতা তারা গ্রেপ্তার হয়েছে। এমন যে মোফাজ্জেল বলে একজন অ্যারেস্ট হয়েছিল, সে গত দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিল। তারপরে আজকে শওকত মোল্লা বা শাসক দলের এই মিছিল করা, এটা তো স্ববিরোধিতা, এ তো নিজের দিকেই আঙুল তোলা। আবার বোধহয় সেসব না করে আত্মসমীক্ষা করা দরকার, আত্মসমালোচনা করা দরকার। কেন এসব হচ্ছে, কেন এসব খুন, কেন এসব রক্তপাত? যে মায়ের কোলখালি হলো, যে আজকের রাজ্জাক্কা খুন হলো, তার যে সন্তান, ছোট ছোট সন্তানগুলো, তারা তাদের বাবা বলার কেউ নেই, সেটা নিয়ে আজকে রাজনীতি করছে, সংকীর্ণ মিছিল বের করছে, এটা বন্ধ হওয়া দরকার। আজকে রাজ্জাক খায়ের পরিবার আজকে আঙুল তুলছে যে না, আইএসএফ নয়, বিরোধী দল নয়, আজকে শাসক দলের লোকজন তাকে খুন করেছে। তারপরেও আজকের মিছিল বের করতে হচ্ছে, বড় বড় আওয়াজ দেওয়া হচ্ছে, বড় বড় হুমকি দেওয়া হচ্ছে। আসলে নিজেরা ওই মানে সমস্ত সিকিউরিটি নিয়ে ছজন আটজন পুলিশের ঘেরাটোপে গাড়িতে যাতায়াত করব, আর সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নেই। সাধারণ মানুষকে লেলিয়ে দেবো, সাধারণ মানুষকে উত্তেজিত করব, প্রভোগ করব, তোমরা লড়াই করো, পাঁচজনের খুন চাই, ক্ষমতা দখল করতে হবে, ভাঙড় দখল করতে হবে। এটা খুনের রাজনীতি। এই সমস্ত মানে ধান্দাবাজির রাজনীতি, করে খাওয়ার রাজনীতি বন্ধ হওয়া দরকার। এবং ভাঙড় আবার রক্তাক্ত যাতে না হয়, পঞ্চায়েতে অনেক রক্ত ভাঙড়ে ঝরেছে, ইতিমধ্যে শুরু হয়ে গেছে, ন দশ মাস বাকি বিধানসভায়। এখনই কিন্তু ভাঙড়বাসীকে আওয়াজ তুলতে হবে, রক্তপাতহীন রাজনীতি হোক এবং মানে কোনোভাবেই হিংসার রাজনীতি আমরা বরদাস্ত করছি না। দল মত নির্বিশেষে সাধারণ মানুষ তারা আওয়াজ তুলুক, তারা পথে নামুক, তারা মিছিল করুক। এই রাজনীতির কারবারি, হিংসার রাজনীতির কারবারিদেরকে তারা পরিত্যাগ করুক, তাদের বিরুদ্ধে আঙুল উঠুক যে আরে রাজা তোর কাপড় কোথায়, আঙুল তুলতে হবে, বলতে হবে তুই, তোরাই সমস্ত হিংসার কারিগর, তোরাই মানুষকে প্রভোগ করছিস, উত্তেজিত করছিস, তোরা থাম এবার, না হলে কিন্তু তোদেরকে আমরা টেনে হিঁচড়ে ক্ষমতার মসনদ থেকে নামাবো।
শুভেন্দু অধিকারী বলছেন যে কাশ্মীরে না যেতে, কেন? কারণ সেখানে মুসলিম অধ্যুষিত, মুসলিম সংখ্যা বেশি, সেই কারণে। তাহলে কি কাশ্মীর ভারতের অংশ নয়? কাশ্মীরকে ভারত থেকে বাদ দিয়ে দিচ্ছে, বিভাজনের রাজনীতি, কি বলবেন?
আসলে শুভেন্দু অধিকারীর হয়েছে ওই বিনাশকালে বুদ্ধিনাশ। আসলে রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে পড়েছে। ভেবেছিল মানে প্রদেশ বিজেপির সভাপতি হবে, কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব তাকে একেবারে মুখে ঝামা ঘষে দিয়ে তাকে আড়াল করে দিয়েছে, দিয়ে নতুন সভাপতি করেছে শমীক ভট্টাচার্য। শমীক ভট্টাচার্য সভাপতি হওয়ার পরে পরে শুভেন্দুর এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে শটাং বলে দিয়েছে যে না, শুভেন্দুর এই সমস্ত বক্তব্য তার ব্যক্তিগত, দলের সঙ্গে একমত নয়, দলের অবস্থান এটা নয়। অর্থাৎ শুভেন্দু আজকে দলের যে অবস্থান তার বাইরে গিয়ে যত্রতত্র ভুলভাল বকে বেড়াচ্ছে। সাম্প্রদায়িকতার বিষ এতটাই সে জর্জরিত হয়ে পড়েছে, প্রতি মুহূর্তে তার সাম্প্রদায়িক কথাবার্তা, সাম্প্রদায়িক বুদ্ধি আর হিন্দু মুসলমান, এটাই তার একমাত্র প্রতিপাদ্য হয়ে গেছে। তাই এই সমস্ত উল্টো পাল্টা করছে। কেন্দ্রীয় সরকার আজকের কাশ্মীরের স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনার জন্য এবং কাশ্মীরকে বিভিন্ন রকমভাবে যে ভারতের যে মধ্যে যে বিচ্ছিন্নতাবাদী যে মানসিকতা যা আছে সেগুলোকে নস্যাৎ করার জন্য, সেগুলোকে বন্ধ করার জন্য তারা বিভিন্ন কর্মসূচির কথা বলছে, দাবি করছে। ঠিক তার উল্টো লাইনে গিয়ে, উল্টো পথে গিয়ে আজকে শুভেন্দু বলছে কাশ্মীরে যাবেন না। কাশ্মীরে যাবে না কেন? কাশ্মীর হচ্ছে মুসলমান সংখ্যাগরিষ্ঠ, তাই কাশ্মীরে যাবে না। আসলে সংখ্যাগরিষ্ঠ যেখানে, তাহলে শুভেন্দু কদিন পরে হয়তো বলবে আমরা বাবা কেউ মুর্শিদাবাদে যাব না, কারণ মুসলমানে মুসলমানরা মুর্শিদাবাদ জেলায় সংখ্যাগরিষ্ঠ, মুসলমানরা মালদায় সংখ্যাগরিষ্ঠ, তাহলে বিজেপি কি তাহলে ওই জেলাগুলোয় যাবে না? নাকি শুভেন্দু যে পাড়া দিয়ে যাবে সেখানে যদি মুসলিম সংখ্যাগরিষ্ঠ হয় সে পাড়ায় যাবে না, অন্য পথে হাঁটবে? আসলে এই একটা ভণ্ডামির চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। এর আর রাজনীতির কোনো রকম কোনো মানে উপজীব্য কিছু নেই, শুধুমাত্র এতটাই সাম্প্রদায়িকতার সে জর্জরিত হয়ে পড়েছে, এই সমস্ত ভুলভাল বকছে এবং এই সমস্ত মানে বাংলার মানুষ, দেশের মানুষ তাকে ছিছি করছে। বাংলার মহিলারা পর্যন্ত তাকে ঝাঁটা জুতো দেখাচ্ছে, যেখানে যাচ্ছে কালো পতাকা দেখাচ্ছে, চোর চোর বলে হাঁকছে। ফলে একেবারে ও সব কিছুর এলোমেলো হয়ে যাচ্ছে। ফলে এবং শেষ পেরেকটা নিজের কপিনে নিজেই পুঁতলো এই যে কাশ্মীর সম্পর্কে এই সমস্ত উল্টো পাল্টা মন্তব্য। কাশ্মীর হচ্ছে ভূস্বর্গ, পৃথিবীর মধ্যে ভূস্বর্গ, অর্থাৎ পৃথিবীতে এটা যদি স্বর্গ বলতে হয় সেটা হচ্ছে কাশ্মীর বলা হয়েছে। এটা তো হঠাৎ করে আমি বা আমরা বলছি তা তো নয়, এটা বহু জীবন আমরা ছোটোবেলার থেকেই পড়ে আসছি। সেই ভূস্বর্গতে দেশের মানুষ, বিদেশের মানুষ সবাই আসে সেই ভূস্বর্গকে দেখতে, ভূস্বর্গের যে নৈসর্গিক দৃশ্য সেটাকে মানে গ্রহণ করতে, কিন্তু সেখানে যাবে না। কারণ কি? এ আসলে মানে মুসলমান গন্ধ দেখলে, মুসলমান দেখলেই তার এতটাই জ্বলে পুড়ে যাচ্ছে। আসলে মুসলমান, হিন্দু, খ্রিস্টান এসব হওয়ার আগে শুভেন্দু, বিজেপি, আরএসএস এদেরকে তো মানুষ হতে হবে। যদি মানুষ যদি হতো তাহলে কিন্তু এইভাবে হিন্দু মুসলমান এইভাবে ভাগাভাগি করতো না। আমরা হিন্দু মুসলমান, শিখ ইসাই সব ধর্মবর্ণের মানুষ, আমরা ভারতবর্ষে বসবাস করি। আমাদের দেশ ভারতবর্ষের সংবিধান গ্যারেন্টি দিয়েছে সবার সমান অধিকার, সকলের সমান মর্যাদা। সেখানে একটা বিরোধী দলের নেতা সে সে কীভাবে সংবিধানে হাত দিয়ে শপথ নিয়ে সংবিধান বিরোধী, দেশের আইন বিরোধী কথাবার্তা বলে, সাম্প্রদায়িক প্রোপাগান্ডা ছড়ায়, সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করার চেষ্টা করে। আসলে ওই যে বললাম, বিনাশকালে বুদ্ধিনাশ, ও রাজনৈতিক জীবন শেষ হতে চলেছে। দু হাজার ছাব্বিশে বিধানসভায় শুভেন্দুকে যদি বিজেপি ক্যান্ডিডেট করে, যেখানেই দাঁড়াবে সেখানেই হারাবে, বাংলার মানুষই হারাবে দায়িত্ব নিয়ে। কারণ এরকম একটা কুলাঙ্গার রাজনীতিতে থাকার দরকার নেই, যে সব কিছুতেই মানুষের ধর্ম খোঁজে, সব কিছুতেই মানুষের সাম্প্রদায়িক ভেদবুদ্ধির কথাবার্তা বলে। ফলে ওর রাজনৈতিক জীবন শেষ হয়ে চলেছে এবং ও যদি অন্য কোনো দলে আর যাবে না, যেতে পারবে না, কংগ্রেসও নেবে না, তৃণমূল কংগ্রেসে ফিরে যাওয়ার রাস্তাও তার বন্ধ হয়ে গেছে। আর বিজেপি, আপনারা দেখেছেন যে বিজেপি ওকে কিন্তু কোণঠাসা হয়ে গেছে। একটা শমীক ভট্টাচার্য এখন প্রদেশ সভাপতি বিজেপির, সেও তার গ্রুপেও নেই। আজকে আপনার প্রকাশ্যেই দেখেছেন দিলীপ ঘোষ কিভাবে শুভেন্দুর একেবারে যাকে বলা একেবারে জামা কাপড় খুলে দেওয়ার মতো অবস্থা করছে, যেভাবে কথাবার্তা বলছে। এবং অন্যান্য যারা আছে, সুকান্ত মজুমদার, সব বিরুদ্ধ লবি, বিভিন্ন লবিতে বিভিন্ন গ্রুপে উপগ্রুপে বিভক্ত হয়ে পড়েছে। সেখানে শুভেন্দুর রাজনৈতিক অস্তিত্ব বিপন্ন। সেই অস্তিত্বকে ধরে রাখার জন্য এবং মিডিয়াতে ভেসে থাকার জন্য আজকের এই সমস্ত উল্টোপাল্টা মন্তব্য লাগাতারভাবে শুভেন্দু করে চলেছে।